গত কয়েক সপ্তাহ কমতির দিকে থাকা সবজির বাজার হঠাৎ বাড়তির দিকে। বেড়েছে রসুন ও আদার দামও। ব্যবসায়ীরা বলছেন, বন্যা ও বৃষ্টির প্রভাবে বাড়তির দিকে বাজার দর। আজ বাজারে প্রতি কেজি আলু বিক্রি হয়েছে 50 টাকায়, প্রতি কেজি ভারতীয় পেঁয়াজ 100 টাকা, দেশি পেঁয়াজ 110 টাকা, ভারতীয় রসুন 220 টাকা, দেশি রসুন 230 টাকা, ভারতীয় আদা 230 টাকা, দেশি আদা 250 টাকা দরে বিক্রি হয়েছে। সবজির বাজার ঘুরে আরও দেখা যায়, প্রতি কেজি কাঁকরোল 60 টাকা, পেঁপে 30, পটল 40, মিষ্টি কুমড়া 25, শসা 80, ঢেঁড়স 40, লম্বা বেগুন 60, মূলা 40, চিচিঙ্গা 40, কচুরমুখী 50, বরবটি 60 ও করলা 60 টাকা দরে বিক্রি হচ্ছে। কারওয়ান বাজারের সবজি বিক্রেতা মোহাম্মদ জাকির হোসেন বণিক বার্তাকে বলেন, গত কয়েক সপ্তাহ সবজির দর কম ছিল, এখন কিছু কিছু সবজির দর বাড়তির দিকে। বৃষ্টি বাড়তে থাকলে বাজার দর আরও বাড়তে পারে। আজ বাজারে গোল বেগুন 80 টাকা, বিট 100 টাকা, টমেটো 140 টাকা, গাজর 140 টাকা, সবুজ ক্যাপসিকাম 220 টাকা, লাল ক্যাপসিকাম ও হলুদ ক্যাপসিকাম 300 টাকা দরে বিক্রি হচ্ছে। প্রতি হালি কাঁচকলা 20 টাকা এবং এলাচি লেবু 20 টাকা, কলম্বো লেবু 20 টাকায় বিক্রি হচ্ছে বাজারে। প্রতি পিস মাঝারি সাইজের লাউ বিক্রি হচ্ছে 50 টাকা দরে।